দেখুন, শুভ সকাল 2025, আজ 28 তারিখ। একটা সিলভারের ওজন 3 কেজি, বেচা কেনা হচ্ছে 180 টাকা কেজি। আপনাদের 80 টাকা কেজি মাছ বেচা কেনা দেখাচ্ছি, সিলভার মাছ। ভিউয়ার্স, বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত, জানাই শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানায়েন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভরপুরভাবে পাইকারি উঠেছে আপনাদের কাতল মাছ, রুই মাছ, সিলভার মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি অবদা পাইকারি ঐতিহ্য মাছ বাজার থেকে। দেখুন সিলভার মাছ, 1.5 কেজি ওজনের সিলভার মাছ 160 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি গাইস, আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। 2.5 কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, 190 টাকা কেজি 2.5 কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে। ভিউয়ার্স, আপনারা দেখুন, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন অবদার বাজারে আজকে গাড়ি কম ঢুকেছে। ভিউয়ার্স, আপনারা দেখুন, তুলনামূলক শুক্রবার, আজকে আপনাদের শুক্রবারের বাজার দেখাচ্ছি গাইস, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। দেখুন, 1.5 কেজি ওজনের রুই মাছ, গিলাস কাপ মাছ, সিলভার মাছ, বিভিন্ন প্রজাতির মাছ এখানে রপ্তানি করা হয়। এই মধুমতি মৎস্য আড়ত থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। 2.5 কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি 180 টাকা কেজি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। সিলভার মাছ, রুই মাছ, গ্লাস কাপ মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে। ভিউয়ার্স, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। ভিডিওগুলো ভালো লাগলে কমেন্টে জানান। দেখুন, অবদার বাজারে এখন পুরো দমে বেচা কেনা চলছে। ভিউয়ার্স, আপনারা দেখুন, প্রচণ্ড পরিমাণ পাইকারের চাপ বেড়েছে। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন। দেখুন, এখানে সিলভার মাছ, ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে গাইস। আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনাদের এক একটা ব্রিকেটের ওজন 3 কেজি বেচা কেনা দেখাচ্ছি, 180 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। দেখুন, আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি, কাতল মাছ বেচা কেনা দেখাচ্ছি। সাতক্ষীরার থেকে গাড়ি আসে, কলারোয়ার থেকে গাড়ি আসে। এখানে মালিক মহাজনের সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। দেখুন, একটা মিরকে মাছের ওজন 1 কেজি, 180 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। মিরকে মাছ বেচা কেনা দেখাচ্ছি, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন। রুই মাছ, ট্যাবলেট মাছ, বিভিন্ন প্রজাতির মাছ অবদার বাজারে বেচা কেনা হচ্ছে। আপনাদের বিভিন্ন মাছ বিভিন্ন দামে বেচা কেনা হচ্ছে, দেখাচ্ছি। ভালো লাগলে কমেন্ট। দেখুন, এখানে কাতল মাছ বেচা কেনা দেখাচ্ছে আপনাদের। কাতল মাছ বেচা কেনা দেখুন, একটা কাতলের ওজন 2 কেজি, বেচা কেনা হচ্ছে 250 টাকা কেজি। গাইস, ভালো লাগলে কমেন্ট করে।